একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণরূপে ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। আজকে আমাদের আলোচনার বিষয় ছাত্র রাজনীতির বর্তমান ও ভবিষ্যৎ। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে অতিথি হিসেবে আছেন আব্দুল্লাহ আল সৈকত। সৈকত, স্বাগত আপনাকে।
Thank you.
কেমন আছেন?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সৈকত, আমরা আজকে জানবো ছাত্র রাজনীতির বর্তমান ও ভবিষ্যৎ পরিস্থিতি সম্পর্কে। তবে প্রথমেই জানতে চাইবো, দুই হাজার চব্বিশে ছাত্রদের যে আন্দোলন ছিল সেখানে তো আপনি সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং সেই সময়ের পরিস্থিতি ও সেই সময় কি কি চ্যালেঞ্জগুলো আপনারা ফেস করেছেন সেটি যদি আমাদের একটু জানান।
আমি জুলাই গণ অভ্যুত্থানে আসলে আমার ভূমিকা দুই ধরনের ছিল। একটা ছিল যে শিক্ষার্থী হিসাবে এবং আরেকটা ছিল যে যাত্রাবাড়ির স্থানীয় যে জনতা, যাত্রাবাড়ির স্থানীয় জনতা হিসাবে। তো শিক্ষার্থী হিসাবে আমি বলি যে আমরা হচ্ছে যখন কলেজে ছিলাম তখন নিরাপদ সড়ক আন্দোলন হয় এবং ওটা কলেজ শিক্ষার্থীরাই প্রধান ভূমিকা পালন করে। তো সেই আন্দোলনে সরকার যে দমন নিপীড়ন চালিয়েছিল, তো স্বৈরাচারী হাসিনার প্রতি আমাদের ক্ষোভ আসলে আঠারো থেকেই ছিল, আমাদের বয়স যখন আঠারো। এবং এখন দুই হাজার চব্বিশে এসে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, আমরা যারা কলেজে ছিলাম তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তো এবং কোটা আন্দোলনটা বিশ্ববিদ্যালয় থেকে যখন শুরু হয়েছে, তো আমরা মনে করি আসলে আমাদের এই সরকারের বিরুদ্ধে আমাদের ক্ষোভগুলো অনেক দিনের ছিল। পহেলা জুলাই আমরা হচ্ছে কুয়েটের যারা ছিলাম, কুয়েটে হচ্ছে সার্বজনীন পেনশন স্কিমের জন্য টিচাররা আন্দোলনের নামে এবং কুয়েট বন্ধ ঘোষণা করা হয়। তো আমরা যারা ঢাকার ছিলাম কুয়েটের, আমরা ঢাকায় ফেরত আসছিলাম এবং নানাভাবে হচ্ছে কুয়েটে থেকে বা ঢাকায় হচ্ছে কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম নিজস্ব ব্যক্তিগতভাবে। পরবর্তীতে যখন চোদ্দোই জুলাই হাসিনা বলে রাজাকার নাতিপুতিরা হচ্ছে এই আন্দোলন করতেছে। তো তখন আমাদের সবার মধ্যে এক ধরনের বোধ আসে, আচ্ছা আমাদের কেন হচ্ছে সবাইকে রাজাকার বলা হবে। তো ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা যখন তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে নামে, তখন আমাদের মধ্যে এই ধরনের কথা ছিল যে এই জিনিসটা কতজনকে রাজাকার বলবে, এই দেশে সব স্টুডেন্ট কি রাজাকার নাতিপুতি হইতে পারে? সো আমরা ওই ব্যাপারটা এভাবেই ওন করছি যে যুদ্ধাপরাধী যারা ছিল তাদেরকে যখন রাজাকার বলা হচ্ছে, আমরা যুদ্ধাপরাধী হিসেবে নিজেদের ওন করিনি, আমরা ওন করছি এইভাবে যে এটা হচ্ছে হাসিনার ন্যারেটিভের বিরুদ্ধে, যে তুমি কতজনকে রাজাকার বলতে পারবে। তো পরবর্তীতে আমরা পনেরোই জুলাই ঢাকা ভার্সিটিতে আমরা কুয়েটের কয়েকজন গিয়ে ঢাকা ভার্সিটিতে আন্দোলন তাদের সাথে যোগ দিই এবং ছাত্রলীগ যে নৃশংস হামলা চালায় তাতে আমরা কুয়েটের অনেকজনই আহত হয়েছিলাম। আমার নিজের হচ্ছে যে হাতে ব্যথা পেয়েছিলাম এবং আমার ফ্রেন্ডের মাথা ফেটেছিল। তো পরবর্তীতে আমরা ওইখান থেকে ঢাকা মেডিকেলে যাই চিকিৎসার জন্য। সেখানে গিয়ে আবার আরেকটা ছাত্রলীগের নৃশংস হামলায় আমরা হচ্ছে আটকা পড়ি। পরবর্তীতে পনেরোই জুলাই মানে শিক্ষার্থী হিসেবে যে আন্দোলন, পরবর্তীতে আমি আসলে আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি, তো এর পরবর্তী পর্যায়ে আমি যাত্রাবাড়ির স্থানীয় জনতা হিসেবে আন্দোলন করেছি আমি নিজে মনে করি, কারণ যাত্রাবাড়িতে কোনো বিশ্ববিদ্যালয় ছিল না। তো যাত্রাবাড়িতে তাহলে কোটা আন্দোলন নিয়ে আন্দোলন ছিল, কিন্তু সেটা খুবই ছোট ছিল। তো পরবর্তীতে পুলিশ যখন এই ছোট আন্দোলন দমাতে হচ্ছে যে গুলির ব্যবহার করে, তখন যাত্রাবাড়িতে ছয়জন স্থানীয় লোকজন আহত হয়। আমাদের স্থানীয় মানুষজন যখন আহত হয় তখন আর কোটা আন্দোলন থাকে নাই। এটা আমি বলতেছি ষোলোই জুলাইয়ের পরে সতেরো জুলাইতে যাত্রাবাড়িতে ছয়জন গুলিবিদ্ধ হয় এবং এর মধ্যে দুই বছরের একটা বাচ্চা তার বাবা সহ গুলিবিদ্ধ হয়। তারা তাদের বাসায় অবস্থান করতেছিল, পুলিশ বাসায় গুলি করে। তো যাত্রাবাড়ির মানুষজন এরপরে রাস্তায় নেমে আসে যে এই জন্য যে কোটার জন্য তখন কোটা শেষ, তখন যে আমার বুকে কেন গুলি করবে, আমার বাসায় দুই বছরের বাচ্চাকে কেন গুলি করবে। স্থানীয় লোকজন সেখানে হচ্ছে যে পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ সবাই আন্দোলনে আমরা অংশগ্রহণ করি এবং সেখানে শিক্ষার্থীরাও ছিল বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির, সেখানে হচ্ছে যে শ্রমজীবী মানুষ, ড্রাইভার, রিক্সাওয়ালা সবাই ছিল। এবং এই আন্দোলনের পরবর্তীতে যেটা হয় যে আমরা হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, ওই মহাসড়ক অবরোধ করি এবং আমাদের মধ্যে হচ্ছে কিছু আন্দোলনকারী সবাই মিলে আমরা হচ্ছে যে হানিফ ফ্লাইওভারের যে টোল প্লাজা সেটা আগুন ধরিয়ে দেওয়া হয় প্রতিবাদ স্বরূপ। এবং যাত্রাবাড়ি হচ্ছে সতেরোই জুলাই থেকে বাইশ জুলাই, যখন সারা দেশ অনেক জায়গায় আন্দোলন থেমে গেছে কারফিউতে, সরকারের দমন নিপীড়নে, যাত্রাবাড়ি আন্দোলন থামায় নাই। যাত্রাবাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ছাড়ে নাই। সারা দেশের যেখানে বেশিরভাগ ব্যবসা বাণিজ্যের জন্য যে রুট ইউজ করা হয় সেটা দখল করে আমরা প্রায় দুইশো মানুষের বেশি জীবন দিয়ে আমরা যাত্রাবাড়িকে রক্ষা করেছি। এবং এখানে আমি একটা কথা মানে বলতে চাই যে এই আন্দোলনে যাত্রাবাড়িতে কোনো সমন্বয়ক ছিল না, কোনো দল ছিল না, ছিল যাত্রাবাড়ির মানুষজন, তারা সাধারণ মানুষজন।
সাধারণ মানুষজন।
সাধারণ মানুষজনের সাথে অবশ্যই ছাত্রদল ছিল, ছাত্র শিবির ছিল, সাধারণ শিক্ষার্থীরা ছিল, কিন্তু কেউ কোনো ব্যানারে আসে নাই। সবাই আসছে স্বৈরাচার হাসিনার পতনের জন্য, নিজের ভাইয়ের বিচারের দাবিতে, বোনের বিচারের দাবিতে।
আচ্ছা, আপনাদের দাবিটা তো ছিল স্বৈরাচার হাসিনার পতন, কিন্তু এই যে আপনারা হানিফ ফ্লাইওভারে বললেন যে অগ্নিসংযোগ করেছেন, এটি তো রাষ্ট্রীয় একটি স্থাপনা, তো আপনারা এই জিনিসটিতে কেন অগ্নিসংযোগ করলেন?
আসলে শুরুতেই যেটা বলছি যে আমাদের ছয়জনকে যখন নিরাপরাধে গুলি করা হয় যাত্রাবাড়িতে, তখন সবার তো হচ্ছে শিক্ষার্থীরা, আমরা চেষ্টা করেছি, শিক্ষার্থীরা হচ্ছে যে, কিন্তু স্থানীয় জনতার যে ক্ষোভ, সেই ক্ষোভ হচ্ছে, এবং পুলিশ কিন্তু আমাদের দিকে টিয়ার শেল ছুটছিল, ছুটতেছিল, ইয়ে করতেছিল। অনেকে টিয়ার শেল থেকে বাঁচার জন্য আগুন লাগানো হয়েছে, যে টিয়ার শেলের ধোঁয়া থেকে বাঁচানোর জন্য। সো নানাভাবে হচ্ছে যে আন্দোলনের বিভিন্ন পর্যায় থাকে, ক্ষোভ এরকমই দানা মানে পুঞ্জীভূত ছিল যে আমাদের হচ্ছে এই রোডে আমরা কোনো গাড়ি চলতে দিব না, আমরা হচ্ছে যে রোড ব্লক করছি। সো এটা এক ধরনের প্রতিক্রিয়া সরকারের বিরুদ্ধে।
সৈকত, আপনি তো জুলাই ম্যাসাকার আর্কাইভের কো ফাউন্ডার, তো এই আর্কাইভটি যখন আপনারা তৈরি করেছেন তখন কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
এই আর্কাইভ করার আইডিয়া মাথায় আসে আমার উনিশ তারিখ। আমার যখন আমি দেখি যে আমার গলিতে গলিতে লাশ, এবং আমি টিভি খুলে দেখি যে না, কোনো হচ্ছে যে নিউজ যাচ্ছে না। আমার হচ্ছে আমি যখন দেখতেছি একটা গলিতে আমার হচ্ছে যে পাঁচজন দশজন, আমি জানাজার অ্যানাউন্সমেন্ট শুনছি, আমি টিভিতে দেখতেছি সারা দেশেও দশজনের কথা বলা হচ্ছে না। তো আমার তখনই মাথায় ছিল যে আচ্ছা, এই যে আমার শহীদ ভাইয়েরা, এদের রক্ত তো বৃথা যাবে, স্বৈরাচার হাসিনা তো এই নিউজগুলো ছড়াইতে দিবে না, তারা এটা গুম করে ফেলবে। তখনই আমার মাথায় আসে যে আমাদের আমার এদের হচ্ছে যে ডকুমেন্টেশন করতে হবে, তারা যে জীবন দিয়েছে তাদের হচ্ছে যে নাম পরিচয় যাতে হচ্ছে মানুষ জানতে পারে অন্তত। সো তখনই আমি হচ্ছে কিছু প্রাথমিকভাবে কিছু ছবি তুলেছিলাম, জানা যেসব জানাজায় গিয়েছিলাম, জানাজায় হচ্ছে যে তাদের কফিনের ছবি তোলার ইয়ে করেছিলাম। এবং আমি পরবর্তীতে আমার যে ফ্রেন্ড, বিভিন্ন ফ্রেন্ড, তাদের সাথে কথা বলেছিলাম। এর মধ্যে একজন হাসানি নাম, ওর ফ্রেন্ডদের সাথে কথা বলে আমরা ডিসিশন নিয়েছিলাম যে যাই হবে অন্তত শুরু করবো আমাদের যাত্রাবাড়ি দিয়ে। আমরা হসপিটালে হসপিটালে গিয়ে গিয়ে শুরুর দিকে আমরা তথ্যগুলো নিতেছিলাম। তখন আমরা শুনতে পারলাম যে হসপিটালে সিসিটিভি ফুটেজ পুলিশ নিয়ে গেছে, তাদের হচ্ছে যে ডিবি পুলিশ হচ্ছে যে হসপিটালের যে স্টাফ চিকিৎসা বন্ধ করার জন্য তাদের থানায় নিয়ে হচ্ছে যে হুমকি ধামকি দেওয়া হয়েছে। তো আমরা তখন আসলে নানা ধরনের বাধায় কাজ খুব বেশি করতে পারিনি। কিন্তু যখন পাঁচই আগস্টে আমরা সফল হই, এর দুই দিনের মধ্যেই সাতই আগস্টে আমরা হচ্ছে যে যাত্রাবাড়ির অনাবিল হসপিটাল, দেশবাংলা হসপিটাল, সালমান হসপিটাল, যেগুলো হচ্ছে আন্দোলনের মূল জায়গা ছিল, আমরা তাদের প্রত্যেক হসপিটালের স্টাফদের সাথে, ডক্টরদের সাথে কথা বলি। একটা খসড়া হচ্ছে যে কতজন মানুষ তাদের কাছে এসেছে, কতজন মারা গেছে, এবং আমরা হচ্ছে তিনটা হসপিটালে কমপক্ষে দুইশো মানুষ যে নিহত হয়েছে সেটার একটা খসড়া সাত তারিখে পেয়ে যায়। তো এবং পরবর্তীতে আমরা হচ্ছে যে নারীদের যে জুলাই অভ্যুত্থানে যে ভূমিকা, সেটা আমরা নানাভাবে দেখেছি যে জুলাইয়ের নারীরা কোথায় হারিয়ে যাচ্ছে, হিন্দুদের যে ভূমিকা ছিল সেগুলো হারিয়ে যাচ্ছে। তো
হারিয়ে যাচ্ছে কেন?
হারিয়ে যাওয়ার মানে কারণগুলা হচ্ছে যে আসলে যারা আন্দোলন করেছে সবাই হচ্ছে যে পরবর্তীতে তার আবার তার চাকরিতে ফেরত গেছে, তার বাসায় হচ্ছে যে তার যে কাজ কাজে ফেরত গেছে, সবাই আসলে সামনে আসে নাই। আন্দোলন করছে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, হাসিনা যখন সরছে আমরা আমাদের কিছু প্রতিনিধিকে দায়িত্ব মন দিয়ে মনে করে আমরা সরে আসছি। মানে আমাদের মনে হয়েছে যে এই যে ভিন্ন ধর্মাবলম্বীদের যে অবদান জুলাইয়ে, নারীদের যে অবদান, শিশু কিশোরদের যে অবদান, এগুলা হচ্ছে যে হারিয়ে যাচ্ছে। তো আমরা একটা বিভিন্ন তালিকা প্রকাশ করি যে আমার হিন্দু ভাইদের যে শহীদ হওয়ার যে তালিকা, আমাদের হচ্ছে যে জুলাইয়ের নারীদের যে শহীদ হওয়ার তালিকা, এবং পরবর্তীতে আমরা আহতদের নিয়ে, শহীদদের নিয়ে আমাদের কাজ এখন পর্যন্ত চলমান রেখেছি এবং ডকুমেন্টেশন করেছি জুলাই নিয়ে।
সৈকত, আপনার কথা শুনছিলাম, আরও শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, থাকুন আমাদের সাথে, ফিরছি এক্ষুনি। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা শুনছিলাম, আমাদের সাথে আজকে আছেন আব্দুল্লাহ আল সৈকত। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বাংলাদেশে ছাত্র রাজনীতির ইতিহাস অনেক সমৃদ্ধ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি উঠেছে। আপনারা কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছেন?
আচ্ছা, আমরা ছাত্র রাজনীতি বলতে যেটা বুঝি সেটা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি। আমরা আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ বলতে ছাত্রদের যে রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, তাদের বিভিন্ন মতাদর্শ চর্চার অধিকার, আমরা কিন্তু তা নিষিদ্ধ চাচ্ছি না। আমরা চাচ্ছি যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি, পার্টিজান পলিটিক্স, সেটা হচ্ছে একটা মাদার পার্টির যে এজেন্ডা থাকে ওইটা সার্ভ করে। তারা বিভিন্ন টেন্ডারবাজি, সিট বাণিজ্য, চাঁদাবাজিতে জড়িয়ে যায় এবং যখন তাদের দল ক্ষমতায় থাকে তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিরোধী মতকে দমন করার জন্য টুল হিসাবে ইউজ হয় ছাত্র রাজনৈতিক এই দলগুলো, অঙ্গ সংগঠনগুলো। তো আমরা আসলে চাই যে আমাদের ছাত্র রাজনীতি থাকবে কোন ফর্মে, যেমন প্রতিবেশী দেশ ভারতের আইআইটিগুলো যেমন আছে যে ওইখানে হচ্ছে যে স্টুডেন্ট কাউন্সিল নির্বাচন হয়, সেই কাউন্সিলে স্টুডেন্টরা কথা বলে হচ্ছে হল ফ্যাসিলিটিস নিয়ে, একাডেমিক রিফর্মস নিয়ে, রিসার্চ নিয়ে। তো আমরা চাই যে ছাত্র রাজনীতি থাকবে এই ফর্মে যে ছাত্ররা হচ্ছে যে কোনো দল দলের এজেন্ডা বাস্তবায়ন করবে না, কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করবে না, তারা ক্যাম্পাস নিয়ে কথা বলবে, তাদের রিসার্চ নিয়ে কথা বলবে এবং ছাত্ররা অবশ্যই বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ চর্চা করবে, বিভিন্ন ডিবেট হইতে পারে, পলিসি ডিবেট, বিভিন্ন হচ্ছে যে পাঠচক্র হতে পারে, তার মাধ্যমে তাদের হচ্ছে লিডারশিপ কোয়ালিটি বিল্ড আপ করবে। কিন্তু এর এর জন্য যে তার একটা দল করতে হবে, একটা দল করে হচ্ছে যে ছাত্র রাজনীতি করতে হবে, আমরা এই লেজুর ভিত্তিক বিভিন্ন দলের অঙ্গ সংগঠনে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই।
কুয়েট ক্যাম্পাসে গত আঠারোই ফেব্রুয়ারি যে নৃশংস হামলা হয়, এই হামলার কারণ কি এবং পরবর্তীতে আন্দোলনে আপনাদের দাবি দাওয়াগুলো কি ছিল?
কুয়েটে যে হামলা হয় সেটার প্রেক্ষাপট আসলে অনেক দীর্ঘ। আমরা হচ্ছে যে কুয়েটে দুই হাজার বাইশ সালে আমাদের একজন শিক্ষক সেলিম স্যার, ছাত্রলীগ তাকে লাঞ্ছিত করে এবং সেই তিনি পরবর্তীতে হার্ট অ্যাটাক করেন ওই লাঞ্ছনার জন্য এবং মারা যান। তো কুয়েট ক্যাম্পাস নয় শুধু, আমরা দেখেছি বুয়েটে সনি হত্যা থেকে শুরু করে আবরার ফাহাদকে বিভিন্ন ট্যাগ দিয়ে নির্যাতন করে হত্যা করা হয়েছিল। তো ছাত্র রাজনীতির যে এই কালো হাত, সেটা বারবার আমাদের বিশ্ববিদ্যালয়গুলোয় ফেরত এসেছে। তো কুয়েটে হচ্ছে ছাত্র রাজনীতি পাঁচই আগস্টের পর প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করা হয়। তো ছাত্র রাজনীতি নিষিদ্ধ কুয়েট ক্যাম্পাসে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুয়েট ক্যাম্পাসের শিক্ষার্থীদের মতামত না নিয়ে একটি কমিটি প্রদান করে। আহ্বায়ক কমিটিতে যারা ছিল তার মধ্যে বেশিরভাগ শিক্ষার্থী জানতো না যে তাদের নাম কমিটিতে আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি জানতাম না যে আমার কোনো সম্মতি নেওয়া হয় না আমাকে কমিটিতে রাখার সময়ে। আমি ঘুম থেকে উঠে দেখি যে একটা পাবলিশ হয়েছে কমিটি এবং সেখানে আমার নাম বিদ্যমান, এবং আমি সাথে সাথেই আমরা হচ্ছে যারা আমাদের নাম আমরা প্রতিবাদ জানাই। এবং কুয়েট ক্যাম্পাসে তখন ওই আহ্বায়ক কমিটি বিলুপ্তির জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিবাদের ঝড় উঠে এবং আহ্বায়ক নিজে বাধ্য হন তাদের কমিটি বিলুপ্ত ঘোষণা করার জন্য। ওই দিন রাতেই তারা কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুয়েটের যে কমিটি সেটা বিলুপ্তরত অবস্থায় রয়েছে। তো এর পরবর্তীতে ছাত্রদল হচ্ছে কুয়েট ক্যাম্পাসে নানাভাবে প্রবেশ করার চেষ্টা করে। তারা শুরুতে একটা অরাজনৈতিক সংগঠন নাম দিয়ে ভয়েস অফ কুয়েট সংগঠন খোলে এবং তারা দাবি তোলে যে সেখান থেকে তারা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবে, তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নেবে ক্যাম্পাসের। তো শিক্ষার্থীরা এটার প্রতিবাদ জানায় যে ক্যাম্পাসে একটা সিকিউরিটি বডি বিদ্যমান, প্রশাসন বিদ্যমান, আবার নতুন করে কেন একটা সংগঠন হচ্ছে শিক্ষার্থীদের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নেবে, এবং ওর মাধ্যমে ছাত্রদল ব্যর্থ হয় ঢুকতে। পরবর্তীতে আমাদের যখন ভর্তি পরীক্ষার পরে নতুন ব্যাচ আসে, ওই দিন তারা হচ্ছে কুয়েট ক্যাম্পাসের বাইরে একটি স্টল দেয়। ছাত্রদল তাদের কুয়েট ক্যাম্পাসের শিক্ষার্থীদের কাছে ফরম বিতরণ করে। তো ক্যাম্পাসে যেহেতু ছাত্র রাজনীতি নিষিদ্ধ, পরের দিন আমরা হচ্ছে শিক্ষার্থীরা এটার প্রতিবাদ জানাই, একটি শান্তিপূর্ণ মিছিল করি এবং ছাত্রদলের কয়েকজন সমর্থক ওই মিছিলের বিপরীত দিক থেকে এসে আমাদের সাথে ধাক্কাধাক্কি শুরু করে এবং এই ধাক্কাধাক্কিতে তারা হচ্ছে যে তাদেরকে কয়েকজনকে আমরা ক্যাম্পাস থেকে বের করে দিয়ে তালা মেরে দিই ক্যাম্পাসে। পরবর্তীতে তারা হচ্ছে বহিরাগত স্থানীয় যে যুবদল, ছাত্রদলের যে সন্ত্রাসী, তাদের নিয়ে কুয়েট ক্যাম্পাসে একটি নৃশংস হামলা চালায়। তারা হচ্ছে রামদা, পিস্তল, বন্দুক নিয়ে আমাদের হচ্ছে উপর একশো ষাট জন শিক্ষার্থীকে আহত করে। আমরা রক্ত দিয়েছিলাম পাঁচই আগস্টে, ছাত্ররা রক্ত দিয়েছিল যে একটি নিরাপদ ক্যাম্পাস, একটি নিরাপদ দেশের জন্য। সে আমরা সাত মাস অতিবাহিত করতে পারিনি। আবারও সেই আমাদের উপর গুলি করা হলো, আমাদের উপর আমাদের পিঠে রামদা দিয়ে কোপানো হলো।
জি সৈকত, কুয়েট সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বলে অভিযোগ করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কুয়েট কমিটির আহ্বায়ক মোহাম্মদ ওমর ফারুক এ হামলার নেতৃত্ব দিয়েছেন, কেন্দ্র থেকে মনিটরিং করেছেন হাসনাত আবদুল্লাহ। এ নিয়ে আপনাদের বক্তব্য কি?
কুয়েট ক্যাম্পাসের পাঁচ হাজার শিক্ষার্থীকে ওই দিনই বলা হয়েছে এরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা সবাই শিবির, এই জন্য ট্যাগ দিয়ে আমাদেরকে হচ্ছে যে হামলা করা জাস্টিফাই করা হয়েছে। তো আমরা আগেই বলেছি যে কুয়েটে আহ্বায়ক কমিটি বিলুপ্ত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি কেন্দ্রীয় মুখপাত্র উমামা ফাতিমা, উনি নিজেও পরবর্তীতে ক্লিয়ার করেন যে যেদিন রাতে আমরা শিক্ষার্থীরা প্রতিবাদ জানিয়েছিলাম ওই দিন থেকেই আহ্বায়ক কমিটি বিলুপ্তরত অবস্থায় কুয়েটে আছে এবং তারা পরবর্তীতে ওই ব্যানারে কোনো হচ্ছে যে প্রোগ্রাম করে নাই। তো এখন শিক্ষার্থীদের উপর যে হামলা, সেই হামলাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা শিবির নাম দিয়ে পাঁচ হাজার শিক্ষার্থী কুয়েট ক্যাম্পাসে হামলা করা হয়েছে শিক্ষার্থীর উপরে। পাঁচ হাজার শিক্ষার্থীকে হামলা করাটা আসলে সবাই কি শিবির বা সবাই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছিল? ছিল না। আমরা ক্যাম্পাসে পড়াশোনা করতে ফিরতে চাই, কিন্তু যদি এইভাবে নিরাপত্তাহীন থাকি, যে আমাকে গুলি করেছে, যে আমাকে চাপাতি দিয়ে কুপিয়েছে, সে যদি এখনও বাইরে ঘোরাফেরা করে, তাহলে আমরা কিভাবে পড়াশোনায় আবার ফেরত যাব? তো
জি সৈকত, আপনার কথা শুনছিলাম, আরও শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, থাকুন আমাদের সাথে, ফিরছি এক্ষুনি। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা শুনছিলাম, আমাদের সাথে আজকে আছেন আব্দুল্লাহ আল সৈকত। আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সৈকত, আমরা দেখেছি কুয়েট থেকে আপনারা যখন প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছেন তখন বাসে ওঠার সময় আপনাদের চোখে লাল কাপড় বাঁধা ছিল। এই লাল কাপড় বাঁধার মোটিভটি কি ছিল?
আমরা হচ্ছে জুলাই আন্দোলন করেছি। জুলাই আমরা শিক্ষার্থীরা একটি নিরাপদ দেশ, নিরাপদ ক্যাম্পাসের জন্য রক্ত দিয়েছি। তো আমরা নিজেরাই যখন পরবর্তীতে সাত মাস না যেতেই আবারও রক্তাক্ত হই, তখন আমাদের নিরাপত্তা দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকার ব্যর্থ হয়। তখন আমরা এই দাবি জানাই যে আসলে এখনও রক্ত ঝরানো শেষ হয়নি। আমরা হচ্ছে যে রক্তের রং লাল, এবং আমরা দুইটা জিনিস বুঝিয়েছিলাম। একটা হচ্ছে প্রশাসন এখনও অন্ধ, তারা কাউকে এখনও গ্রেফতার করতে পারে নাই, আমাদের নিরাপত্তা দিতে পারে নাই। সো আমরা এই জন্য লাল কাপড় বেঁধে আমরা হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিলাম।
একটি ঘটনার প্রতি আলোকপাত করি। রাজধানীর খিলক্ষেতে ধর্ষণের অভিযোগে এক তরুণকে পিটিয়ে আহত করেছে ক্ষুব্ধ জনতা। পুলিশের গাড়িতে করে তাকে নিয়ে যাওয়ার সময় এই ঘটনাটি ঘটে। আইনের মাধ্যমে তো আগে বিচার হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে দেখা যায় যে মব জাস্টিসের শিকার হতে হয়। তাহলে এখানে আইনের সুশাসন কোথায়?
আসলে পাঁচই আগস্টের পরে মব জাস্টিসের সংখ্যা অনেক বেড়েছে। তো আমি নিজে মনে করি যে এটার কারণ দুইটা। একটা হচ্ছে জুলাই আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনী জনগণের উপর যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে, পাবলিকের মধ্যে আসলে তাদের প্রতি এক ধরনের বিশ্বাসের ঘাটতি তৈরি হয়েছে। আরেকটা রিজন হচ্ছে যে আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম, সেইটাই হচ্ছে যে এখনও অনেকগুলা কলোনিয়াল আইন বিদ্যমান, যেগুলো হচ্ছে যে বিচার প্রক্রিয়া অনেক লেন্দি হয়, বিচার প্রক্রিয়া হচ্ছে যে এক ধরনের ডিলে তৈরি হয়। তো জনগণের মধ্যে আসলে একদিকে হচ্ছে দেশের ল অ্যান্ড অর্ডারের অবস্থা ভালো না, কারণ পাবলিক ট্রাস্ট এখনও আইনশৃঙ্খলা বাহিনী নিতে পারে নাই, রক্ষা পাবলিকের হচ্ছে যে এখনও তাদের উপর ক্ষোভ রয়ে গেছে, এবং হচ্ছে যে আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম সেইটাই হচ্ছে এখনও অনেক লেন্দি প্রসেসে হচ্ছে মামলাগুলা চালানো হচ্ছে। তো যদি এই দুইটা কাজ হচ্ছে যে কমানো যায়, যেমন হচ্ছে ইতিমধ্যে সরকার রেপ যে কেসগুলা তা যাতে দ্রুত তদন্ত করে বিচার করা হয় সেই ব্যবস্থা করেছে, আমরা তাকে সাধুবাদ জানাই। এবং আমরা বিশ্বাস করি যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও সরকারের রিফর্ম করতে হবে যাতে জনগণের বিশ্বাস ফেরত আসে। তাহলে যদি এইগুলা নিশ্চিত করা যায় এবং যারা আসলে মব তৈরি করে তাদের যদি আইনের আওতায় আনানো যায়, এই কাজগুলো করানো গেলে আমি মনে করি যে মব জাস্টিস কমানো সম্ভব। এবং এইটা আসলে দ্রুতই করানো উচিত পুলিশ রিফর্ম এবং হচ্ছে যে জুডিশিয়ারি ব্যবস্থার সংস্কার।
আপনার মতে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ছাত্র রাজনীতি আমার মতে হওয়া উচিত ক্যাম্পাস ভিত্তিক, যেখানে হচ্ছে শিক্ষার্থীরা তাদের নিজেদের অধিকার নিয়ে কথা বলবে, তাদের হলের সিট নিয়ে কথা বলবে, রিসার্চ নিয়ে কথা বলবে। কোনো মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের জন্য ছাত্র রাজনীতি আমরা চাই না।
ধন্যবাদ সৈকত আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।